বাবার বাড়ি মধুর হাড়ি। আজকে আমি আমার বাবার বাড়ি যাব। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, কারণ হচ্ছে আজকে অনেক দিন পর আমি আজকের আমার বাবার বাড়ি যাব। সোহেল হচ্ছে আমাদেরকে আগিয়ে দিয়ে আসবে, যেহেতু আর বন্ধ ছিল সেদিন। আর আমাদের রাস্তার এত বাজে অবস্থা, আর কিছু বলার নেই আসলে। আমার বাবা বারান্দায় বসেছিল আয়নমণি আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। বাবার মনটা খুব খারাপ, কারণ আমরা চলে যাচ্ছি বলে। তারপর আমি আমার বাবাকে সুন্দর মতো বিদায় দিয়ে তারপরে তো আমরা আবার যাচ্ছিলাম। আর আমাদের দক্ষিণখানের রাস্তা একটু আগেই বললাম যে এতটাই খারাপ যে রাস্তাটা তো পুরোটাই কাটা, তার মধ্যে হচ্ছে বিভিন্ন জায়গায় পানি জমা। অনেক ঘুরে ঘুরে সোহেল হচ্ছে আমাদেরকে বাসায় দিয়ে আসলো। আর আমার সায়ন মনির ব্যাপার হচ্ছে যে সে বেলুন দেখলেই খুব নেওয়ার জন্য হচ্ছে কান্নাকাটি করে, তাকে বেলুন দিতেই হবে। আসার পরে ইভানের সাথে এবার তার খুব ভাব, মাশাআল্লাহ। ইভানের সাথে হচ্ছে সে খেলা করছে সায়ন। আর এদিকে যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, আম্মু হচ্ছে আমার জন্য পরোটা আর হচ্ছে গরুর মাংস ঝুরা রেখেছিল, এটা আমার খুব পছন্দ। তো এরপরে ইনান মনির সাথে তার আবার হচ্ছে খেলাধুলা হয়ে গেল। মানে এবার ভাইদের সাথে মাশাআল্লাহ তার খুব ভাব। একটু পরেই দেখলাম যে বৃষ্টি হচ্ছে, আমার বাবা জানালা দিয়ে বৃষ্টি দেখছে। আর আমাদের এই জানালাগুলো কিন্তু অনেক আগের, অনেক পুরনো বাড়ি যেহেতু আমাদের, মানে এর জন্য এটা আপডেটেড না, মানে ব্যাকডেটেড জানালাই। আর এদিকে বৃষ্টি হবে আর আম্মু হচ্ছে চাল আর কি বলে বাদাম ভাজবে না, এমনটা হতেই পারে না। তো এটা কিছুক্ষণ খেলাম, বৃষ্টিটা বেশিক্ষণ থাকে না, বৃষ্টি থেমে গেল। আর আম্মু হচ্ছে আম এনেছে, আমি ছোট চিংড়ি পছন্দ করি সেগুলো এনেছে। মানে আমাকে কি খাওয়াবে কি রেখে এরকম একটা ব্যাপার আর কি, যেহেতু অনেক দিন পরে এসেছে। আর সবাইকে বলছে যে মেয়ে নায়র এসেছে, নায়র এসেছে। আলহামদুলিল্লাহ। দেন বিকালে একটু গেটের সামনে গিয়েছিলাম, এখানে হচ্ছে আমাদের একটা নয়নতারা গাছ আছে, ওই ফুলগুলোই মাথায় লাগিয়ে আমরা তিনজন একটা ভিডিও ক্লিপ নিয়েছি। আম্মু দেখলাম সন্ধ্যার দিকে হচ্ছে চিতই পিঠা আর হচ্ছে নারিকেল গুড় একসাথে করে দিয়েছে খাওয়ার জন্য। ইভান মনি যেহেতু এবার নতুন স্কুলে ভর্তি হয়েছে, সে নতুন নতুন লেখা শিখছে। আমার ছোট্ট বাচ্চাটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। সন্ধ্যার দিকে আমরা চটপটি খেয়ে দিয়ে একদম ভরপুর চটপটি খেয়ে ফেললাম। অনেক দিন পরে বাসায় বানানো চটপটি খেয়ে দিয়ে তারপর দেখলাম দুই ভাইয়ের মারামারি, একটা সামান্য চিপস নিয়ে। ছোটোটাই কিন্তু বেশি দুষ্ট, মানে বড়টাকে কোনোভাবেই চিপস দিবে না। তারপরে হচ্ছে দুই ভাইয়ের মারপিট শুরু হয়ে গেল। আর তারপরে হচ্ছে তারা সবাই মিলে দাবার কোট বের করেছে, কারণ হচ্ছে দাবা খেলবে এখন। বাবা ছেলের একটু ভিডিও কলে কথা না বললে কি হয়, বাবাকে দেখে সে এত লজ্জা, আমি বুঝলাম না আমার ছেলে কেন এত লজ্জা পাচ্ছে, মাশাআল্লাহ। আর এত ভরা পূর্ণিমা রাতে কিন্তু আমি সায়নের বাবাকে সত্যি খুব মিস করছি। এই তো ছিল আমার সম্পূর্ণ বাবার বাড়ির ভিডিও, সব একসাথে রেডি করেছি।
আর আজকের মতো এই পর্যন্তই রাখছি। কই আর রাখতে পারলাম, আরেকটা খাবার শেয়ার না করে আপনাদের সাথে থাকতেই পারলাম না, সেটা হচ্ছে আইসক্রিম। ইগলোর একটা নতুন ফ্লেভার বের হয়েছে, এটা হচ্ছে আপনার লিচি ফ্লেভার। ছোটোবেলায় যে আমরা লিচিগুলো খেতাম সেম ফ্লেভারেরই হচ্ছে। আমার কাছে খেতে খুব একটা খারাপ লাগেনি, যেহেতু আইসক্রিম, আইসক্রিম আমার যে কোনো ফ্লেভারই আসলে ভালো লাগে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, আপনারা খেয়ে দেখতে পারেন। আর বাবার বাড়ি এসে তো ডায়েট করার কিছু নেই, তাই না? শ্বশুর বাড়ি গিয়ে এই যা যা খেয়েছি এত কিছু সব ডায়েট করে ফেলবো। তো আমার আজকের খাওয়া দাওয়ার ভিডিওই বেশি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নজর কিন্তু দেবেন না, তাহলে কিন্তু আমার পেটটা খারাপ হয়েই যাবে।